নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি সাবুদানার পায়েস। পায়েসের জন্য সাবু নিয়েছি, দেড়শো গ্রাম সাবু নিয়েছি। আমি প্রথমে সাবুটাকে ভালো করে ধুয়ে নেব, দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। সাবুটাকে ধুয়ে নেব। এইভাবে আমি দু থেকে তিনবার ভালো জল দিয়ে সাবুটাকে ধুয়ে নেব। প্রথমে আমি দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার যতটা সাবু আছে ঠিক ততটাই জল দেবো, বেশি জল দেব না, ততটা পরিমাণ জল দেবো। এই জলটা আমি দিলাম, এটা আমি এখন সাবুটাকে ভিজিয়ে রাখবো। বেশি জল দেওয়া কিন্তু চলবে না, যতটা সাবু ঠিক ততটাই জল দিতে হবে। এই পাশে ততক্ষণে দুধটাকে একটু ঘন করে নেব। এখানে কিন্তু আমি সাতশো গ্রামের মতন দুধটা নিয়েছি। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। সাবুটা আমি আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন নরম হয়ে গেছে। বেশি জল দেওয়া চলবে না, যতটা সাবু ততটাই ঠিক জল দিতে হবে, যেন একটু ভিজে থাকে, একটুও জল নেই। এই দেখুন, এবার আমি হাতে করে ভালো করে মেখে নেব। এবার কিন্তু হাত দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। আমি এখানে দুই থেকে তিন মিনিটের মতন খুব ভালো করে সাবুটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি, একটা আমি শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবারে কিন্তু আমি এখানে বলের মতন বানিয়ে নেব ছোট ছোট, এইভাবে এইভাবে সব বলগুলো আমি সবগুলো একসাথে বানিয়ে নেব বলগুলো আগে। সাবুদানার বলগুলো কিন্তু আমি সব বানিয়ে নিয়েছি। এই দেখুন, জল দিয়ে হাফ ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে, বেশি জল দেওয়া চলবে না। দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন, এতে কিন্তু সাবুর সাথে আমি কোনো কিছু মিলাই না, শুধু সাবু। দুধটা একটু ঘন করে নিয়েছি আগের থেকে আমি জাল দিয়ে। এবার আমি চিনি দেব। এতে আমি চিনি দিচ্ছি বড় চামচের তিন চামচ চিনি দিলাম। আপনারা মিষ্টিটা একটু দেখে নেবেন। এবার আমি চিনিটা একটু দুধের সাথে যেন গুলে যায়, তার সাথে আমি পাউডার দুধও দিলাম দু চামচ।
পাউডার দুধ, চিনি সব দুধের সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার কিন্তু আমি সাবুদানার বলগুলো দিলাম। আমি কিন্তু এখন নাড়বো না, সঙ্গে সঙ্গে নাড়ালে কিন্তু ভেঙে যেতে পারে, সেই জন্য একটু দেরি করে ফুটতে দেবো। একটু দেরি তক ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি নাড়বো। এই দেখুন বলগুলো একটু শক্ত হয়েছে। এবার আমি হালকা করে এইভাবে নেড়ে নেবো একটু। এখন আমি হতে দেবো এক থেকে দু মিনিটের মতো। পাউডার দুধটা কিন্তু দুধের সাথে দিবেন, দিলে কিন্তু পায়েসের টেস্ট কিন্তু খুব ভালো হয় খেতে। পুজোতে বা উপোসের দিনে আমরা কিন্তু এই সাবুদানার পায়েসটা বানিয়ে নিতে পারি। এটা খেতেও কিন্তু খুব ভালো হয়। সাবুদানার পায়েস কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখুন দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। সাবুদানার বলগুলা দেখুন কি সুন্দর, ভাঙে না কিছু না। এবার আমি বাটির মধ্যে কিন্তু তুলে নিচ্ছি পায়েসটা। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে পায়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাবুদানার পায়েস বাড়িতে বানান আর কেমন লেগেছে আপনাদের তা কমেন্ট করে জানান। ধন্যবাদ।